এগুলো ওলানটা ফাটে না, না এখনো?
ওগুলো গোটা কি আছে?
হ্যাঁ, এরকম খাচ্ছে।
হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে দুটা 30 লিটারের করে দুধের গাভীর ভিডিও দেবো আজকে। 30 লিটার করে। ঠিক আছে ভাই, একটা গরু উঠতেছে দেখেন, দেখেন গোটা হাইটটা দেখেন আগে, লম্বাটা দেখেন আগে, দেখেন একদম বিগ সাইজ গরু। দেখেন এরকম জাতের গরু বাংলাদেশে খুব কম আছে। দেখেন, দেখছেন গরু হাইট, দেখছেন গরু লম্বা কত গরুটা দেখেন। হ্যাঁ দেখছেন লম্বাটা কত? ফিতা দিয়ে আপনি দেখাই দিই আবার দর্শক, আবার ফিতা শুরু দেখাচ্ছি, ফিতা দিয়ে দেখাচ্ছি আপনাদের আমি, ফিতা দিয়ে দেখাচ্ছি দর্শক। ফিতা ফিতা কোথায়? এই 60-এর কাছাকাছি দর্শক। এই দেখেন, হ্যাঁ দেখেন আপনি ফিতা দিয়ে দেখেন, 58 59, 58 59 হবে এইটা। রবি ওইখানে মাথায় ধরেন, এইদিকে এইদিকে ধর, তুই এইদিকে ধর। এটা হলো 60, এই যেখানে 60 ধরিস, 60 আর 34, 60 আর 34, 96, ইয়া 94 খালি লম্বাটা, 94 খালি লম্বাটা। এটা গরুর দুধ ছিল 30 লিটার। গরু গাভীন বাকি আছে এখনো 20 থেকে, 25 থেকে 20 দিন বাকি আছে, 25 থেকে 20 দিন বাকি আছে। গরুটা হাইটটা আপনারা দেখেন, গরুটা খুর চারটা দেখেন, দেখছেন খুর চারটা। আচ্ছা গরুটার তলাটা দেখেন, গরুটার তলাটা, এগুলা গরু একটা, বুঝছেন, এগুলা গরু একদম সেই গরু। এটা 30 লিটার গ্যারান্টি দুধ পাবেন, বুঝছেন। এখন এক মাস বাকি আছে, 25 দিন বাকি আছে। দেখেন গরুর জাত কাকে বলে দেখেন। দেখেন আমার যারা দর্শক আছেন তাদেরকে আমি বলে দিচ্ছি, ভিডিওটা করার টাইমে অনেক দর্শক দেখবেন, আমার অনেক কাস্টমার, পার্সোনাল কাস্টমার আছে, তাদের উদ্দেশ্য কথাটা বলতেছি। গরুটা যে নেবেন 100 100 গরু, 100 100 গরু, 100 100, 100 100 ইয়া হয় না, একদম সব কিছু দেখাচ্ছি, হাত পা গা সব কিছু দেখাচ্ছি। বাইর করতেছি, এটা বিশাল বড় গরু দেখে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা গেল। এখন আর একটা হাইট দেখাই দিই আপনাদেরকে, চেহারাটা কতটা আছে দেখছেন। গরু জাত কাকে বলে দেখেন, একদম সেই জাত। 23, এই দেখেন 23, দেখছেন পুরা 23। এটা হলো 30 লিটারের দুধের গাভী, 30 লিটারের দুধের গাভী। আর একটা দেখাবো 28-30, ওইটা দুধ একটু বেশি, এটা দুধ একটু কম। আর এই যে এটা উঠতে যায় দেখেন, আধা লিটার উঠতে যায় দেখেন। ওর মাংস মানে 10 মণ হয়ে গেছে, আর মাংস মানে 10 মণ হয়ে গেছে, দেখছেন? এক খালি গোল হয়ে গেছে, মাংস খালি 10 মণ হয়ে গেছে। দেখেন গরুটা দেখেন, গরুর জাত কি কাক কয় দেখেন, দেখছেন দূর দূরে যাক, গরুর জাত দেখছেন, পেটিটা দেখেন, দেখছেন গরুর জাত, লেস মাথা, একটা গরুর জাত দেখেন, একটা সেই জাত একদম বিগ সাইজ, খালি 10 মণ খালি গরুটা গায়ে মাংস আছে, 10 মণ খালি গরুর গায়ে মাংস আছে। এই পায়খানাটা গরু, পায়খানা করে এখন হাইটটা দেখা দিচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন তোলা বার দেখেন, এটা তোলা কিন্তু একটু ঢিল দিচ্ছে দর্শক, এটা তোলার ঢিল দিচ্ছে, এটাও মাসখানেক মতন বাকি আছে। এটার হাইট দেখা দিচ্ছি দর্শক আপনাদেরকে আমি। এটা হাইট হলো 55, হাইট এটা 55, এটা 60। এই দেখেন 60, দেখেন এই দেখেন, এই যে 60,
আমার মনে হয়।
60 আর 40। এই যে দর্শক, এই যে 60, এই দেখেন 60 এখানটায়, এই যে এই জায়গায় 60, এই জায়গায় 60। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বুঝছেন? এটা একই সমান হাইট, কিন্তু এটা চেহারাটা এটা একটু মোটা এই আরো দর্শক। এই চেহারাটা কত দেখি, এই দেখেন 22, 22 ইঞ্চি খালি চেহারাটা। আচ্ছা বুকের ব্যাটটা দর্শক দেখি তো, বুকের ব্যাটটা ঠেকে নাকি ভিতরে ধর তো।
ধর, দেন। খাওয়া পাচ্ছে? হ্যাঁ, কোন পর্যন্ত আসছে? এই পর্যন্ত থেকে দেখি। হ্যাঁ, এই পর্যন্ত থেকে এই পর্যন্ত। 17। আর এদিকে কত? এদিকে 60।
60, 77।
60 না বেশি? 60, 17 আর 60 হিসাব করেন দর্শক।
77।
77 খালি বুকের ব্যাটটা খালি আছে, বুকের ব্যাটটা খালি 77 আছে, বুঝছেন? আপনি বুঝতে পারছেন এটা কি গরু হবে। যাই হোক, দুধের গরু কিন্তু অত আপনার মাংস হিসাবে বিক্রি হয় না, দুধের গরু দুধ হিসাবে বিক্রি হয়, জাত হিসাবে বিক্রি হয়, সেটাও একটা ধারণা আছে। কিন্তু আমি বুঝাই দিলাম যে গরুগুলোকে, এই গরুটারও 27-28 সের দুধ পাবেন। দেখেন এই গরুটা ওলান ছাড়ছে, এটা 30 সের দুধ পাবেন। এই দুইটা জোড়া দুইটা যদি কোনো দর্শক নিতে চান, দরাদরি করবেন না, একদম একদম বাটার রেট। বাচ্চা কয়টা আছে সেটা বলে দিচ্ছি, বাচ্চা গেলা বলি আগে। দর্শক, এইটারও দুটো বাচ্চা দিছে, এটারও দুটো বাচ্চা দিছে, এইটারও দুটো বাচ্চা দিছে, এটারও দুটো বাচ্চা দিছে। মিথ্যা কথা কয়ে মাল একটা বেচবো না, কিন্তু যে নিবে এই গরু দুইটা, এটা গরুই এক লাখ। তো এই দুটা গরুর দাম পড়বে দর্শক, কোনো দর্শক যদি কিনতে চান, দুটা গরুর দাম পড়বে 5.5 লাখ টাকা, বাটার রেট 5.5 লাখ টাকা। এই গরুগুলা বড় বড় খামারে কিনতে যাবেন, 7 লাখ টাকার নিচে আপনাকে দিবে না। আর এই আশা করি আমারে বিক্রি হবে 7 লাখ টাকা। গরু দুইটা 5.5 লাখ টাকা আজকে ভিডিও ছাড়লাম। গরু দুইটা আমি 7 লাখ টাকা বিক্রি করব বাচ্চা দেওয়ার পর। এখন কেউ যদি নেন এখন 5.5 লাখ টাকা দাম পড়বে। আপনি দেখেন গরুগুলা যদি কেউ এরকম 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 দুটা জোড়া মিলায় যান, দুটা গরুর দাম পড়বে 5.5 লাখ টাকা বাটার রেট। রাজি থাকলে এক চাপেন, নাহলে দুই চাপে দিবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।